মনুভ্যালী চা বাগান কর্তৃপক্ষ গুরুতর অভিযোগ তুলেছে। বাগানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্রবীর দে জানান, কিছু অসাধু ব্যবসায়ী বাজারে মনুভ্যালী জুয়েল টিপস নামে নকল চা পাতার প্যাকেট বিক্রি করছেন। এর ফলে আসল চা পাতার সুনাম ও গুণগত মান নিয়ে সাধারণ মানুষের মনে বিভ্রান্তি তৈরি হচ্ছে। প্রবীর দে বলেন, দীর্ঘদিন ধরেই দেশ বিদেশের বাজারে মনুভ্যালী জুয়েল টিপসের সুনাম রয়েছে, কিন্তু সম্প্রতি ধর্মনগর ও কৈলাসহরের কিছু দোকানে নকল প্যাকেটে চা বিক্রির খবর পাওয়া গেছে। এ নিয়ে ইতিমধ্যেই থানায় মামলা দায়ের করেছে বাগান কর্তৃপক্ষ। গ্রাহকদের সচেতন থাকতে আহ্বান জানিয়ে তিনি বলেন, মনুভ্যালী জুয়েল টিপসের আসল প্যাকেটে এখন থেকে high security hologram যুক্ত করা হয়েছে। ওই হলোগ্রামে স্পষ্টভাবে লক্ষ্মীর প্রতীক ও অরিজিনাল লেখা থাকবে। ক্রেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা হলোগ্রাম ভালো করে দেখে তারপরই চা পাতার প্যাকেট ক্রয় করুন।
আমাদের অ্যাকচুয়ালি চাটা আমরা ঠিক এখনও ধরতে পারছি না কে বা কারা করছে। কিছু অসাধু ব্যবসায়ী তাদের মানে ফায়দা লোটার জন্য, আমাদের বদনাম করার জন্য আমাদের চা ডুপ্লিকেট করে বিক্রি করছে এবং যার জন্য আমরা হাই সিকিউরিটি একটা logo hologram use করি। এখন আমাদের চা যারাই কিনবেন তারা ওই লোগোটা দেখে কিনবেন। এটা প্রত্যেকটা চায়ে স্টিকার দেওয়া আছে। এইটা হচ্ছে স্টিকারটা, এই স্টিকার। আর এইটা দেখুন, এটা হচ্ছে ডুপ্লিকেট প্যাকেট, এটার মধ্যে কিছু কোনো স্টিকার নেই।
আচ্ছা, তাহলে
এরপরে শুধু তাই নয়, আমাদের যে ব্যাচ নাম্বার বা এগুলো লেখা থাকে সেগুলো স্পষ্ট থাকে এবং এইভাবে থাকে। আর এখানে ওরা যেটা duplicate copy, duplicate packet, তাতে কিন্তু এটা উল্টো করে মারা এবং তিনটে স্টেপ নেই, দুটো স্টেপ। এটা টোটালি ডুপ্লিকেট। এই চা টেস্ট করেও দেখেছি, খুবই বাজে চা, কম দামি চা, মানে রদ্দি চা দিয়ে এরা প্যাকেট, কেউ কোনো অসাধু ব্যবসায়ী এটা প্যাকেট করে, প্যাকেটজাত করে বিক্রি করছে। আমরা এটাকে রোধ করার জন্য এই হাই সিকিউরিটির লোগোটা আমরা ইউজ করছি। আমরা অলরেডি থানায় এফআইআর করেছি, কয়েকটা দোকানের নামও আমরা খবর পেয়েছি। এবারে থানা যদি নেয় তখন আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব এবং কঠোরভাবে আমরা একটা আইনানুগ ব্যবস্থা নেব। এই চা বাগান আর চায়ের প্যাকেটটার নাম হচ্ছে মনুভ্যালী জুয়েল tips, brand name মনুভ্যালী জুয়েল টিপস। আমাদের একটা ইন্টারন্যাশনাল মার্কেট আছে, সবাই জানে আমাদের চা, কিন্তু এমনভাবে এখানকার কিছু অসাধু ব্যবসায়ী শুরু করেছে, এটা ধর্মনগর বা এই আমাদের কৈলাসহর এই সমস্ত জায়গায় আমাদের মার্কেটটাকে নষ্ট করার জন্য এইসব করছেন। এবং শুধু তাই নয়, আমাদের কনজিউমারের কাছে, ভোক্তাদের কাছে খুব বাজে কোয়ালিটির চা পৌঁছে দিচ্ছেন আমাদের নাম করে। আমরা এটা কখনো আমরা কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না।